রব্বুল আলামিন বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনার কণ্ঠে জিনেরা কোরআন শুনে আশ্চর্য হয়ে গেছে। চলে বলেন কি হয়ে গেছে? আশ্চর্য হয়ে গেছে। আর আশ্চর্য হয়ে তারা বলেছে, আমরা মুসা আলাইহিস সালামের কণ্ঠে কিতাব তেলাওয়াত শুনেছি, আমরা ঈসার কণ্ঠে কিতাব তেলাওয়াত শুনেছি, আমরা দাউদের কণ্ঠে কিতাব তেলাওয়াত শুনেছি। আজকে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে এমন একটা আশ্চর্য কিতাব শুনলাম, যেই কিতাব সত্য। এই কোরআন কি? আরো সরে, এই কিতাব সত্য, এই কিতাব যিনি নাজিল করেছেন সে আল্লাহ সত্য, যার উপরে নাজিল হয়েছে সে নবী সত্য। আমরা যিনারা ওই আল্লাহর উপরে ঈমান আল্লাহ, এই কিতাবের উপর ঈমান আল্লাহ, আমরা ওই নবীর উপরে ঈমান আল্লাহ। আমি আল্লাহর সাথে, আমরা যিনারা ওই আল্লাহর সাথে কাউকে শরীক করি না। আমার ভাইরা বন্ধুরা, এই কোরআন শুনে জিনেরা পর্যন্ত ঈমান এনেছে, অথচ আমরা কপাল পোড়া মানুষ, সেই কোরআন শোনার পরেও আমাদের ঈমান আসে না। কথা বলে ঠিক কিনা? আজকে যদি ঈমান আসতো তাহলে এখানে মাহফিল হবে এই কথা যতগুলো মানুষ বলেছে সকলেই কি আসতে পেরেছে? কথা বলে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের ছায়াতলে আসার সুযোগ দিয়েছে, শুধুমাত্র তারাই এই সুযোগ লাভ করেছে। কথা বলে ঠিক কিনা? আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তি যারা কোরআন শোনার জন্য এখানে এসেছি। বলেন আমাদেরকে এনেছেন কে? আর জোরে বলেন কে এনেছেন? সে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমরা বেজার না খুশি? খুশি হলে আমাদের কণ্ঠে আওয়াজটা কমবে না বাড়বে? তাহলে ঠিক সেরকম আওয়াজ দিয়ে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনকে একটি ধন্যবাদ দিই। সকলে চিৎকার দিয়ে আল্লাহ জবানে, আল্লাহর শেখানো ভাষায় সকলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা অসংখ্য দরুদ এবং সালাম পেশ করছি যুগে যুগে সকল নবী এবং রাসূলদের প্রতি। আপনাদের কোনো আপত্তি আছে? কোনো অভিযোগ আছে? কারো সমস্যা নাই? বিশেষ করে আমাদের প্রিয় নবী, মাওলানা বন্ধু, মানবতার শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নেতা, সর্বশ্রেষ্ঠ নবী, যিনি পৃথিবীতে এসেছিলেন এতিম হয়ে। কথা বলা ঠিক কিনা? আমাদের নবী পৃথিবীতে কি হয়ে এসেছিলেন? আরো জোরে বলুন, এতিম হয়ে কেন আসলেন?
কারণ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এতিম করে এই জন্য পাঠিয়েছেন যাতে পৃথিবীতে কোন ব্যক্তি কথা বলতে না পারে। এতিম হওয়ার কষ্ট নবী বুঝবে কি করে? কথা বলে ঠিক কিনা? এতিম হওয়ার কষ্ট যাতে আমার নবী বোঝে, এই জন্য আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে পাঠাইছেন বলেন? আর জোরে বলেন, এতিম করে পাঠিয়েছে। আমার ভাইরা বন্ধুরা, শুধু আমার নবী এতিম না, আমার নবী ছিলেন একজন আদর্শবান নেতা। কথা বলে ঠিক কিনা? আদর্শবান কি ছিলেন? নেতা। যাতে পৃথিবীতে কোন রাজনীতিবিদ এ কথা বলতে না পারে। রাজনীতি করা বড় কঠিন, কেন লোক আছে না নাই? আমার নবী ছিলেন একজন আদর্শবান নেতা। শুধু নেতা না, তিনি ছিলেন একজন আদর্শবান স্বামী। কথা বলে ঠিক কিনা? কোন স্ত্রী লোক এ কথা যাতে বলতে না পারে, আল্লাহ নবী স্ত্রীদের মর্যাদা বুঝবে কি করে, স্বামীর মর্যাদা বুঝবে কি করে, এ কথা যাতে আমার নবী বলতে না পারে। কথা বলে ঠিক কিনা? অপরদিকে আমার নবী ছিলেন একজন আদর্শবান পিতা। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, আমরা সে নবীর মহব্বতে, সে নবীর শানে আসুন দরুদ সালাম পেশ করি, সকলেই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে আমরা স্মরণ করছি আজকে যাদের ত্যাগের বিনিময় আমরা ইসলাম পেয়েছি, আমরা কালিমা পেয়েছি, কোরআন পেয়েছি, যারা কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, আজকে উন্মুক্ত ভাবে কথা বলার সুযোগ যারা করে দিয়েছেন, আমরা প্রত্যেক শহীদকে আজকের এই মাহফিল থেকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং প্রত্যেক শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে জান্নাতের মধ্যে উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা। সূরার নাম কি? আরো জোরে, সূরা কাউসার। জানে না এমন লোক এখানে কয়েকজন আছে, একটু হাত তুলে দেখান তো। তাহলে এই সূরা মনে হয় তেলাওয়াত করে ভুলই করলাম। মনে হয় অনেকে বলছেন যে আপনি যদি এই সূরা থেকে আলোচনা করতেন বা করবেন, এটা যদি আগে থেকে জানতাম তাহলে আপনাকে তো এখানে দ্বিতীয় বক্তা করতাম না। কেন মনে বলতেছেন নাকি?
তাহলে সূরা কাউসার আমাদের সকলেরই জানা, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই সূরা থেকে আপনাদের সামনে আলোচনা হবে। এটা যদি আপনাদের পক্ষে যায় এতে আপনারা বেজার না খুশি? যদি বিপক্ষে যায় তাও খুশি। কারা কারা খুশি একটু হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আর হয়েছে আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। হাত নামা। সম্মানিত উপস্থিতি, কোরআনের মাহফিল যেহেতু এখানে আপনারা পোস্টারে দেখেছেন, মাইকেও শুনেছেন, তাফসীরুল কোরআন মাহফিল কি লেখা আছে না? তাফসীরুল কোরআন মাহফিল। এখন তাফসীরুল কোরআন মাহফিল আমরা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, তাফসীরুল কোরআন মাহফিলে গেলে আমাদেরকে লক্ষ্য করতে হয় পাঁচটা জিনিস। কয়টা? আলোচনা করা কয়টা? পাঁচটা জিনিস। যখন বক্তা আলোচনা করবে, প্রথমে বক্তা কোরআন থেকে তেলাওয়াত করেছে কিনা শ্রোতা হিসেবে আমাদেরকে এটা লক্ষ্য করতে হবে। দুই নম্বরে, আমরা যেহেতু বাঙালি, আমরা আরবি অত ভালো বুঝি না, এজন্য আমাদের ওই তেলাওয়াতের বাংলা অনুবাদ শুনতে হবে। তিন নম্বর, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত, এই সূরা নাযিল করেছে, ওর কারণ শানে নজুল জানতে হবে। চার নম্বর ব্যাখ্যা, আর পাঁচ নম্বর শিক্ষা। এ পর্যন্ত আমরা সকলে থাকবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের নামে নামাজ পড়ুন আর কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়া আবতার, নিশ্চয় ওরা লেজকাটা নির্বংশ, ওরা আবতার যারা আপনাকে গালি দেয়। এটা হলো সূরা কাউসারের অনুবাদ। এর থেকে কি আমরা অনেক বুঝে ফেলেছি? কথা বলে অনেক কি বুঝেছি না? এখন কেন সূরাটা নাযিল হয়েছে, এই কেন কথাটা যদি আমরা জানি, তাহলে এই যে কথাগুলো বললাম, এই কথার গুরুত্ব আপনারা বুঝতে পারবেন। কথা বলা ঠিক কিনা? আমার ভাইরা, আমার এই সূরাটা নাজিল হয় মক্কায়। জোরে বলেন কোথায়? মক্কায় নাজিল হয়। যখন সূরাটা নাজিল হয় তখন মক্কায় মুসলমানদের উপরে তিনটা অবস্থা চলছে। জোরে বলেন কয়টা? তিনটা অবস্থা চলছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হলেন তখন মক্কার মানুষদেরকে খারাপ পথ থেকে, অন্ধকারের পথ থেকে, সেখান থেকে টেনে বের করে আলোর পথ দেখানোর জন্য যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন আর রসুলের দাওয়াত গ্রহণ করে যে মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলো, মক্কার বড় বড় কাফের আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই শ্রেণীর লোক যারা ছিলেন, এই মানুষগুলো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, মুসলিমদের সাথে এমন খারাপ আচরণ করতে লাগলেন। কিতাবের ভিতরে এসেছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে। মক্কা থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি 1 মাইল 2 মাইল না, 1700 মাইল দূরে। কত মাইল? 1700 মাইল দূরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা বন্ধুরা, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে। এই খবর যখন বিলালের মনিব শুনেছে, সঙ্গে সঙ্গে বিলালের মনিব তার লোকদেরকে বলেছে, বিলালকে ওই পথ থেকে ফিরে আনো। আমার ভাইরা বন্ধুরা, এবার বিলালের মনিবের পক্ষ থেকে লোকজন এসে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে টর্চার শুরু করে দিল। তার হাত পা বেঁধে উটের সাথে বেঁধে মরুভূমির উপরে টানতে লাগলো। এরপর হাত পা বেঁধে মরুভূমির উপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের উপরে বড় একটা পাথর চাপায় দেখে চাপা দিয়ে শোয়ায় রাখলো। খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করার অপরাধে লোহার শিক গরম করে ওই শিকগুলো দিয়ে আগুনের ছাঁকা দিতে লাগলো। এই খবরগুলো যখন আমার রসুলের কাছে আসতে লাগলেন, বলেন তো এই খবরগুলো শুনে আমার রসুল কি আনন্দ পাচ্ছে না কষ্ট পাচ্ছে? আরো জোরে বলুন। একদিকে মুসলমানদের উপর নির্যাতন, আর একদিকে মুসলমানদেরকে নিয়ে অপপ্রচার। মুসলমানদেরকে নিয়ে কি অপপ্রচার, আর একদিকে ছেলে হারার ব্যথা। কয়টা কারণ? আরো জোরে বলেন। একদিকে নতুন ইসলাম গ্রহণ যারা করতেছে তাদের উপরে নির্যাতন, আর মুসলমানদের উপরে 2 নাম্বার কারণ হলো অপমান, আর 3 নাম্বার কারণ হলো সন্তান হারার ব্যথা। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে চারটা কন্যা সন্তান দান করেছেন। কয়টা? আর জোরে বলেন কয়টা? চারটা কন্যা সন্তান দিয়েছিলেন। এই চারটা কন্যা সন্তানের মধ্যে একটার নাম হলো জয়নব, একটার নাম হলো কুলসুম, একটার নাম হলো রুকাইয়া, আরেকটার নাম হলো মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদেরকে জড়িয়ে ধরে বলতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা দুইটা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার চারটা জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? আরো জোরে বলে। আজকে আমাদের সমাজে এরকম চারটা সন্তান কন্যা সন্তানের বাবা যারা আছে তারা কি কথা বলে? কথা বলে? তাদের মুখটা পেঁচার মতো কালো হয়ে যায়, কথা বলে ঠিক কিনা? তাদের মুখটা কাকের মতো কালো হয়ে যায়, বলে আমার কপাল পুরা। অনেক সময় অনেক বাবা কি করে, কন্যা সন্তান হয়েছে বলে ওই কন্যা সন্তানের বাবা তার মাকে তালাকও দিয়ে দেয়, কথা বলে ঠিক কিনা? অথচ কন্যা সন্তান ঘরের কি বলেন তো, ঘরে রহমত, কথা বলে ঠিক কিনা? এর পাশাপাশি আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা পুত্র সন্তান দিয়েছেন। যখন কয়টা? একটার নাম হলো ইব্রাহিম, একটার নাম হলো আবু তাইয়ুব, আর একটার নাম হলো আবুল কাসেম। আমার ভাইরা বন্ধুরা, এই সূরাটা যখন নাজিল হয় তখন আমার রাসূলের দুইটা পুত্র সন্তান মারা যায়। কয়টা? দুইটা পুত্র সন্তান মারা যায়। আজকে যদি আমাদের এই সমাজে কারোর বাড়িতে যদি কোনো ব্যক্তির দুইটা পুত্র সন্তান মারা যায়, আর এই লোকটার আপনজন যদি রাস্তাঘাটে, দোকানপাটে, হাটে বাজারে যদি বলে ওই লোকটা হাত ধরে কপাল পোড়া লেজ কাটা আত্মার, বলেন তো এই কথাগুলো আপনজনের মুখে শুনলে লোকটার কষ্ট লাগবে না? ভালো লাগবে? আরো জোরে বলো। ঠিক অনুরূপ কষ্ট আমার রাসূলের লেগেছিল, কথাটা ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদের নির্যাতনের কষ্ট, মুসলমানদের বিরুদ্ধে অপবাদের কথা আর সন্তান হারার ব্যথা নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে কাঁদছে। কাঁদতে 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 হঠাৎ আমার রাসূল একটু তন্দ্রা এসে ঘুমিয়ে গিয়েছে। আর ঘুম থেকে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে এবার দেখে সাহাবীরা রাসূলের মুখে হাসি, রাসূলের মুখে কি হাসি। তখন সাহাবীরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা তিনটা দুঃখ নিয়ে এই মসজিদে নববীর মধ্যে কান্না করতে করতে ঘুমাই গেলেন, আর ঘুম ভাঙার পর দেখছি আপনার মুখে হাসি। হাসির কারণটা কি আমরা সাহাবী আজকে জানতে চাই। কি আপনাদের জানার দরকার আছে না নাই? আমার ভাইরা বন্ধুরা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, আমি রাসূলের মুখে হাসি কারণ জানতে চাই। জিবরাইল আমিন ফেরেশতা আমার উপরে এসে ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে এমন একটি সূরা নাযিল করে জানাই দিল, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর জন্য অনেক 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 নিদর্শন রেখে দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কি রেখে দিয়েছে? অনেক নিদর্শন রেখে দিয়েছে। আর একটা সূরা নাযিল করেছে, নাম হলো কাউসার। কাউসার মানে কি? কাউসার মানে কল্যাণ, কাউসার মানে নদী। তার মানে এই বড় নদী। কথা বলে আমার ভাইরা বন্ধুরা, কাউসার মানে কল্যাণ, আর একটা অর্থ হলো নদী। এরকম অনেক অর্থ হয়। আমি দুইটা অর্থের কথা বললাম যে নদীর কথা এসেছে। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শন দেখানোর জন্য মেরাজে নিয়ে গিয়েছিলেন, আমরা মেরাজের ঘটনা জানি। আল্লাহ রাব্বুল আলামিন যখন মেরাজে নিয়ে গেলেন, প্রথম আসমানে বলেন তো যে নবী আছেন সে নবীর নামটা কি? হযরত আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম প্রথম আসমানে রয়েছে। আমার ভাইরা বন্ধুরা, আমাদের মাথার উপরে এরকম একটা দুইটা নয়টা আসমান সাজানো, আরো জোরে বলেন সাতটা আসমান সাজানো। এক একটা আসমান এতটা পরিমাণ চওড়া কিতাবের ভিতরে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাদের মাথার উপরে যে আসমানগুলো সাজিয়েছি, একটা আসমান এত পরিমাণ চওড়া আমি আল্লাহ করেছি, ওই আসমানটা যদি কোনো মানুষ পার হতে চায়, ওনা যদি কেউ দেখতে চায়, তাহলে ওই মানুষটা একাধারে 500 বছর হাঁটা লাগবে। কত বছর? আরো জোরে বলুন, 500 বছর হাঁটলে লোকটা পথ অতিক্রম করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদের মাথার উপরে যে আসমান সাজিয়েছি, তার একটা আসমানের চওড়া এতটা লম্বা দীর্ঘ, এরপর মাঝখানে আরো 500 বছরের রাস্তা, এরপর আরেকটা আসমান সাজানো। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাথার উপরে সাতটা আসমান সাজিয়েছি। জয় বলে সুবহানাল্লাহ। কয়টা আসমান? আরো জোরে, সাতটা আসমান ভেদ করে আমার নবী রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে দিদারে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের পরে যখন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলে, আমার ফেরেশতা জিবরাইল যাও আমার বন্ধুকে আমার নিদর্শন দেখাও, কারণ আমার বন্ধুকে আমি একটি জামানায় এমন একটি সময় পৃথিবীতে পাঠিয়েছি যেই জামানাটা হলো বড় কঠিন জামানা, যে জামানায়
হাতের তালুর উপর আগুন রাখতে যতটা সহজ মনে করবে, এর চাইতে ওই জামানায় ঈমান রাখা বড় কঠিন। কথা বলা ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, সে জামানায় আমার নবীকে পাঠিয়েছি, ওই জামানায় আমার নবী কালিমার দাওয়াত দিয়ে অনেক মানুষকে কালিমার দাওয়াত দিয়ে মুসলমান করেছে। আর মুসলমান হওয়ার কারণে অনেকের উপরে নির্যাতনের স্টিম রোলার নেমে এসেছে। কথা বলা ঠিক কিনা? ইসলাম গ্রহণ করেছে, কোরআনের কথা বলেছে, এই অপবাদে অনেককে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। কথা বলা ঠিক কিনা? অনেককে বাড়ি ঘর ছাড়তে হয়েছে। এই জন্য আমি আমার বন্ধুকে অন্য সকল নবীদের থেকে বেশি প্রাধান্য দিয়ে আমার নিদর্শন দেখানোর জন্য আজকে এখানে দিদারে ডেকে এনেছি। যাও আমার নিদর্শনগুলো দেখাও। আমার ভাইরা বন্ধুরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে ফেরেশতার মাধ্যমে তার নিদর্শন দেখাচ্ছেন। প্রথমে আমার নবীজি গেলেন হাসরের ময়দানে। জোরে বলেন কোথায়? আরো জোরে। হাসরের ময়দানে গেলেন। হাসরের মাঠে গিয়ে যেখানে মানুষের হিসাব হবে, ওই মাঠটা আমার নবীজি স্বচক্ষে দেখলেন, বিশাল মাঠ। এরপর মিজানের পাল্লাটা দেখলেন, এরপর পুলসিরাত দেখলেন, এরপর জাহান্নামের কাছে গেলেন, দেখলেন সেখানে ওই জাহান্নামের মধ্যে অনেক নারী হাবুডুবু খাচ্ছে, জাহান্নামের আগুনে পুড়ছে। আমার ভাইরা বন্ধুরা, ওই জাহান্নামের মধ্যে নবীজি তাদেরকে দেখলেন, তাদের সংখ্যা ছিল নারীদের সংখ্যা বেশি। কাদের সংখ্যা? আপনাদের কষ্ট হচ্ছে? জাহান্নামের মধ্যে কাদের সংখ্যা বেশি দেখলেন? নারীদের সংখ্যা বেশি দেখলেন। কারণ হলো যে নারীগুলো জাহান্নামের আগুনে পড়ছে, জাহান্নামের কষ্ট ভোগ করছে, এদের দোষটা কি, অপরাধটা কি? এরা দুনিয়ার জীবন আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করত না, এরা পর্দা করত না, হালাল হারামের তোয়াক্কা করত না, স্বামীর কথা শুনত না। কাজেই আজকের এই মাহফিলে আমার যে সকল মা বোন এসেছেন, আমি তাদেরকে হাত পা ধরে অনুরোধ করে বলবো, মা ও বোন, আপনি যদি জান্নাতি হতে চান, মা ফাতিমার উত্তরসূরি হতে চান, খাদিজার উত্তরসূরি হতে চান, আয়েশার উত্তরসূরি হতে চান, তাহলে আপনি অবশ্যই আমার আল্লাহকে স্বীকার করেন। কথা বলেন ঠিক কিনা?
আপনাকে পর্দায়
থাকতে হবে, আপনাকে স্বামীর খেদমত করতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাকে চলতে হবে। বেপর্দায় চললে আপনি কখনো জান্নাত পাবেন না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে সিরিয়াল দেখা বন্ধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কি আমরা আমাদের মা বোনদেরকে এগুলো করতে পারবো তো? এ বুঝ দিতে পারবো? আমরা আমাদের মা বোনদেরকে এগুলো শিক্ষা দেবো, খবরদার বাহিরে বেপর্দা অবস্থায় যাবে না, সিরিয়াল নিয়ে তুমি পাগল হবে না। অনেক মা বোন আছে সিরিয়ালের পাগল, নামাজ কালাম পড়ে না, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, এবার আমার নবীজি জান্নাতের দিকে গেলেন, জান্নাত দেখলেন। জান্নাতের মধ্যে যাদেরকে নবীজি দেখলেন এদের মধ্যে অধিকাংশ লোক গরিব। অধিকাংশ লোক কি? গরিব। তার মানে ধনীরা জান্নাতে যাবে না। কথা বলে, ধনীরা কি জান্নাতে যাবে না? অবশ্যই যাবে, যদি তারা দুনিয়ার জীবনে জান্নাতে যাওয়ার কাজ করে। কথা বলে ঠিক কিনা? জান্নাতে যাওয়ার কাজ না করলে কি আল্লাহ এমনি এমনি জান্নাতে ধরে নিয়ে যাবে? আমার ভাইরা বন্ধুরা, এবার আমার নবীজি জান্নাতের কাছে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত স্বচক্ষে দেখলেন। দেখতে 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 হঠাৎ জান্নাতের মধ্যে একটা সবুজ গম্বুজ দেখতে পেলেন। জয় বলুন, কি গম্বুজ? একটা সবুজ গম্বুজ দেখতে পেলেন। ওই গম্বুজের মধ্য থেকে গুম গুম শব্দ হচ্ছে। এই গুম গুম শব্দ শুনে আমার নবীজি আশ্চর্য হয়ে গেলেন। ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও ভাই ফেরেশতা জিবরাইল, আমি তো আল্লাহর অনেক নিদর্শন দেখলাম, যে নিদর্শনগুলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আর কেউ দেখতে পারি নাই, কিন্তু এই নিদর্শনগুলো দেখতে দেখতে আমি আশ্চর্য হয়ে গেলাম। জান্নাতের মধ্যে এসে একটা সবুজ গম্বুজ দেখে, আর ওই গম্বুজের মধ্যে গুম গুম শব্দ শুনে আমি নবী আরো আশ্চর্য হয়ে গেলাম। ও জিবরাইল, বলো বলো, এই সবুজ গম্বুজটা কিসের গম্বুজ আর এই শব্দটা কিসের? তখন জিবরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিদর্শনগুলো দেখানোর জন্য আজকে এখানে
নিয়ে এসেছে, এই নিদর্শনগুলোর মধ্যে সবচাইতে দামি, সবচাইতে উত্তম, সবচাইতে সেরা যে নিদর্শন সেটা হলো এই সবুজ গম্বুজ। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম, দামি, সবচাইতে মর্যাদাবান কোনটা? এই সবুজ গম্বুজ। আপনি যে গুম গুম করে শব্দ শুনছেন, এই গুম গুম শব্দ আমার থেকে আসছে, আপনি কি জানেন? নবীজি বলেন, না না। ও ভাই জিবরাইল, আমি তো জানি না। তখন আমার ভাইরা বন্ধুরা, জিবরাইল ফেরেশতা বলে, এই শব্দটা হচ্ছে এই গম্বুজের চারপাশে আপনি দেখেন, লক্ষ্য করে এই গম্বুজের চারপাশে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। কি লেখা আছে? আরো জোরে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর বা দিয়ে, জোরে বলো কি দিয়ে? বিসমিল্লাহর বা দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শব্দের হা দিয়ে, রহমানের মিম দিয়ে, রহমানের নুন দিয়ে, রহিমের মিম দিয়ে, চারটা শব্দ দিয়ে ফোটাই ফোটাই দুধ, ফোটাই ফোটাই মধু, ফোটাই ফোটাই শরবত, ফোটাই ফোটাই পানি করে একটা নালার মধ্যে যাচ্ছে। আর ওই নালা বয়ে বয়ে ওই গম্বুজের মধ্যে যখনই পড়ছে আর গুম গুম করে শব্দ হচ্ছে। সুবহানাল্লাহ। এবার নবীজিকে গম্বুজটা খুলে দেখানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গম্বুজটার নাম হলো হাউজে কাউসার। নাম কি? হাউজে কাউসার। নবী আমার বলে, ও ভাই জিবরাইল, এই হাউজে কাউসারটা আমি কি করব? তখন জিবরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় যখন সমস্ত মানুষকে হাসরের মাঠে বিচারের জন্য উঠাবে, আর সূর্যকে বলবে, এ সূর্য না, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সূর্য নামতে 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 মানুষের এত নিকটে চলে আসবে। কিতাবের ভিতরে এসেছে সূর্যটা মানুষের মাথার থেকে 1 মাইল দূরে থাকবে। আবার কেউ বলে না না না, সূর্যটা মানুষের মাথা থেকে আধা মাইল দূরে থাকবে। আবার কেউ বলে না না, সূর্যটা মানুষের মাথা থেকে 1 বিঘ দূরে থাকবে। আবার কেউ বলে না না, সূর্যটা মানুষের মাথা থেকে 4 আঙ্গুল উপরে থাকবে। আবার কেউ বলে না না, সূর্যটা মানুষের মাথা থেকে 2 আঙ্গুল উপরে থাকবে। আমার ভাইরা বন্ধুরা, সেদিন সূর্য একটা না দুইটা না, কিতাবের ভিতরে এসেছে 12টা মুখ দিয়ে মানুষের তাপ দিতে থাকবে। কথা বলা ঠিক কিনা? কয়টা মুখ? আরো জোরে। 12টা মুখ দিয়ে সূর্য মানুষকে তাপ দিতে থাকবে। ওই সূর্যের তাপে জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, আর মাথার কয়েক পাশ করে পাশ হয়ে এত দূরে ছুটে যাবে, কয়েক মাইল দূরে ছুটে যাবে। আর কেন করে টকবক টকবক করে উতলাতে থাকবে, আর সমস্ত শরীর জমিনে পড়বে। মানুষের গা দিয়ে এত পরিমাণ ঘাম ঝরবে। কিতাবের ভিতরে এসেছে ঘামের কারণে মানুষ হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কোমর পর্যন্ত ডুবে যাবে, বুক পর্যন্ত ডুবে যাবে। কোন মানুষের ঘামের মধ্যে হাবুডুবু খাবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন তার ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, বাবা সন্তানের থেকে আলাদা হয়ে যাবে, সন্তান স্বামী বাবার থেকে আলাদা হয়ে যাবে, স্বামী তার স্ত্রী থেকে আলাদা হয়ে যাবে। সেদিন মানুষের মুখ থেকে জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, আর ওই মানুষগুলো চিৎকার করতে থাকবে, পানি পানি পানি। কি বলে চিৎকার করবে? আরো জোরে, আরো জোরে, পানি পানি বলে চিৎকার করতে থাকবে। আমার ভাইরা বন্ধুরা, ওই কঠিন দিন সারা পৃথিবীতে যত পানি আছে সব পানি যদি এক জায়গায় এনে কাউকে পান করতে দেওয়া হয়, আমার ভাইরা বন্ধুরা, সারা পৃথিবীর সব পানি পান করে ওই কঠিন কিয়ামতের দিন একজন মানুষ তার পিপাসা মেটাতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আরো জোরে। আমার ভাইরা বন্ধুরা, ওই কঠিন কিয়ামতের দিন মানুষ সেই পানি পান করে তার পিপাসা মেটাবে, সেই পানিটার নাম কি? আরো জোরে। সেই পানিটার নাম হলো হাউজে কাউসার। আমার নবী বলেন, এই হাউজে কাউসার আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, আমার উম্মত যারা হবে এই হাউজে কাউসারের পানি পান করতে হলে তাদেরকে চারটা কাজ করা লাগবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? আরো জোরে বলো। দুনিয়ার জীবনে ওই হাউজে কাউসারের পানি পান করতে হলে আল্লাহ নবীর উম্মত যারা তাদেরকে চারটা আমল করা লাগবে। কয়টা? কয়টা আমল? এই চারটা আমল আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন একটু হাত তুলে আপনাকে দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। তাই হাউজে কাউসারের পানি পান করতে হলে কয়টা কাজ করতে হবে? আরো জোরে। এই চারটা কাজ আমি আপনাদের কাছে শোনাই, এখান থেকে যাবো ইনশাআল্লাহ। আরো জোরে বলে ইনশাআল্লাহ। আগামী বছর এখানে আরো বড় মাহফিল হবে, এটা কি আপনারা চান?
আরো বড় মাহফিল হবে নাকি আপনারা চান? আওয়াজ দিতে হবে, সবাইকে চান? তাহলে এই মসজিদ আরো সুন্দর হবে, মাহফিল আরো বড় হবে। এই জন্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর ঘরের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, এই মাহফিল বাস্তবায়নের জন্য, এই ঘর আরো সুন্দর করার জন্য আল্লাহ এমন কোন বান্দা আছে?